পাওয়ার ল্যাকিং হয় না, cause it's oil cooled engine. ঘন্টার পর ঘন্টা রান করলে এটা আপনাকে ক্লান্তি অনুভব করাবে না। 7 স্টেপ মনোশক সাসপেনশন আছে এবং সবচাইতে মজার দিক হলো এটা ইউএসডি সাসপেনশন দিছে। 2.5 লাখ থেকে 2,70,000-এর বাজেটের বাইকে ইউএসডি সাসপেনশন কোনোটাতেই দেয় না। এই হিরো থ্রিলার 4Vটা আপনার ওভারঅল একটা কমপ্লিট প্যাকেজ মনে হয়েছে এবং দামটা কিন্তু ওই তিনটা পার্টিকুলার বাইকের থেকে কম। Hero Thriller 4V নিয়ে আমি কোথায়? Hero Thriller 4V নিয়ে আমি হচ্ছি মেঘের রাজ্য সাজেকে। হ্যাঁ, আমি Hero Thriller 4Vটা নিয়েছি এটা পারফরমেন্স বোঝার জন্য যে এটা কতটুকু পারফরমেন্স করতে পারে ইন্টেন্স মোমেন্টে, এবং Hero Thriller 4V আসলেই কি আপনাদের যেই ওয়াদাটা করতেছে হিরো, সেই ওয়াদাটা কতটুক রাখতে পারতেছে এবং কতটুক ফুলফিল করতে পারতেছে অথবা কতটুক কাছাকাছি যেতে পারতেছে, এইটা যাচাই করার জন্যই একটা নতুন বাইক নিয়ে আমি আজকে সাজেকে। ইনশাল্লাহ আপনাদেরকে এই Hero Thriller 4V overview দেওয়ার চেষ্টা করব। এখান থেকে গতকাল রাত্রের থেকে রাইড করে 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 এই পর্যন্ত এসে আমার কতটুকু ফিল হয়েছে, এটার পারফরমেন্স কীরকম, এটা পাহাড়ে স্ট্রাগল করছে নাকি, সবগুলো নিয়ে আমার একটা ওভারভিউ রিভিউ আকারে দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। Hero Thriller 4V নিয়ে যদি কথা বলি তাহলে কথা চলে আসে যে এই সেগমেন্টে Hero Thriller 4V আসলে আপনাদের চয়েসের মানে কাতারের উপরের সারিতে রাখতে পারবেন নাকি। দেখেন এই সেগমেন্টে মানে 2.5 লাখ থেকে শুরু করে 2,70,000 সেগমেন্টে 4-5টা বাইক আছে যারা নাকি হিরো থ্রিলার 4Vর সাথে কম্পিট করতে পারে বা Hero Thriller 4V ওদের সাথে কম্পিট করতে পারে। যেমন আছে হলো গিয়ে Apache RTR FI ABS, Pulsar N160, Suzuki Gixxer FI ABS, আছে হলে গিয়ে Hero Thriller 4V। So এই চারটা বাইক সেগমেন্ট ওয়াইজ তাদের ধরন অনুযায়ী অবশ্যই অবশ্যই ভালো, কিন্তু আমাকে যদি পার্টিকুলারলি বলেন যে আপনি কোন বাইকটা প্রেফার করেন তাহলে আমি বলবো Hero Thriller 4V। এই Hero Thriller 4Vটা আপনার ওভারঅল একটা কমপ্লিট প্যাকেজ মনে হয়েছে এবং দামটা কিন্তু ওই তিনটা পার্টিকুলার বাইকের থেকে কম। আমার কাছে মনে হয়েছে বাজেটে মানে একটু যদি সংকুলন থাকে কারো, তারা অবশ্যই Hero Thriller 4Vটা রাইড করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। এবং চারটা বাইক যদি চালায়া কম্পেয়ার করেন তাহলে মনে হবে যে Hero Thriller 4Vটা আসলেই আসলেই একটুখানি 19-20-এ গিয়ে বা একটুখানি আপনার কাছে ভালোই লাগতেছে, কারণ এটার স্মুথ ইঞ্জিন তো আগে ছিলই, তার থেকে আরও পাওয়ার জেনারেট বেশি হইতেছে, তার থেকে আরও ফাস্টেস্ট হইছে, তার থেকে আরও আপনি ইন্টেন্স মোমেন্টে একটা জায়গা থেকে ওভারটেক করে আরেকটা জায়গায় খুব সুন্দরভাবে এক্সেলারেশনের মাধ্যমে যেতে পারবেন। পাওয়ার ল্যাকিং হয় না, cause it's oil cooled engine. ঘন্টার পর ঘন্টা রান করলে এটা আপনাকে ক্লান্তি অনুভব করাবে না। 7 স্টেপ মনোশক সাসপেনশন আছে এবং সবচাইতে মজার দিক হলো এটা ইউএসডি সাসপেনশন দিছে। 2.5 লাখ থেকে 2,70,000-এর বাজেটের বাইকে ইউএসডি সাসপেনশন কোনোটাতেই দেয় না, যেটা নাকি হিরো থ্রিলার 4V ABS এ আছে। সো আমার কাছে যখন এই ধরনের অ্যাডভান্টেজগুলো আছে, তখন অ্যাজ এ বাইকার আমি চিন্তা করব এই অ্যাডভান্টেজগুলো কোপ আপ করার। হিরো থ্রিলার 4Vর ডিসঅ্যাডভান্টেজ যদি আমি বলি তাহলে খুব কমই ডিসঅ্যাডভান্টেজ আছে। তার আগে আমি বলে নেই, আমি এখন অবস্থান করতেছি বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদে, যেটা নাকি সাজেকে অবস্থিত। এটা অনেকের মতে বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদ। নয়নাভিরাম দৃশ্যের দেখার সাথে সাথে আমরা মুসলিম ধর্মাদর্শের মানুষরা এই মসজিদে নামাজ পড়লে আমাদের মনটা শান্তি হয়ে যায় এবং আমাদের হৃদয়টা ব্যাকুলতায় ভরে যায় এবং আমরা খুব প্রাণে মধুর সঞ্চার পাই যে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি কতটুকু সুন্দর। হিরো থ্রিলার 4Vর ডিসঅ্যাডভান্টেজ আমি তো এরকম পাই নাই। আমি এটাকে বলতে পারি যে হিরোর ইমপ্রুভমেন্টের জায়গা কোথায় কোথায় আছে। দেখেন, 2, 4, 5 দিন রাইড করে একটা বাইক নিয়ে ডিসঅ্যাডভান্টেজ বলা যায় না, একটা বাইকের ইমপ্রুভমেন্টের জায়গা কোথায় কোথায় আছে সেইগুলা বলা যায়। যেহেতু এটা 4 ভ্যালভের একটা বাইক, আপনি থ্রটল পুশ করলে 4টা ভ্যালভই ইঞ্জিনের সাথে খেলে ওই অকটেনটা আপনার ইঞ্জিনকে দেওয়ার চেষ্টা করে বা আপনার ফুয়েলটা ইনজেক্ট হওয়ার চেষ্টা করে, সেহেতু আপনি হিরো থ্রিলার 2Vর চেয়ে মাইলেজটা এটাতে একটু কম পাবেন। নতুন বাইক আমি ভালোই পুশ করছি, এর জন্য মাইলেজ আমি পাইছি 33-এর একটু বেশি। যদি সিটিতে রাইড করেন বা একটুখানি মেইনটেইন করে চালানো যায়, একটুখানি সঠিক আরপিএমে রেখে চালানো যায়, তাহলে মাইলেজটা আশা করি 40-এর আশেপাশে দিবে। তাই বলে কি আপনি হিরো থ্রিলার 4V নেবেন না? অবশ্যই নেবেন, কারণ এই সেগমেন্টের কিন্তু আরেকটা বাইক আছে RTR 4V FI ABS, ওইটাও কিন্তু 4 ভ্যালভের। হ্যাঁ, আপনি N160ও দেখতে পারেন, সুজুকি জেক্সের FI ABSও দেখতে পারেন, কিন্তু ওইটা 2 ভ্যালভের ইঞ্জিন, লং রানে পাওয়ার জেনারেটটা হয়তো বা একটু করে কম দিতে পারে। ইমপ্রুভমেন্ট নিয়ে যদি কথা বলতেই হয় তাহলে মোটা দাগে বলতে পারি যে এটার হেডলাইটের আলো এখনও অতটা ভালো হয় নাই। হ্যাঁ, এটা হিরো থ্রিলার 2Vর চেয়ে একটুখানি উজ্জ্বলতর, কিন্তু আপনাদেরকে এইটা কিনতে হলে অবশ্যই অবশ্যই ভালো মানের একটা ফগ লাইট ব্যবহার করতেই হবে। ভালো মানের যদি ফগ লাইট ব্যবহার করতেই চান তাহলে FNM এর D1 fog লাইটটা ব্যবহার করে দেখতে পারেন। আমি সুফলতা পাচ্ছি। আমার ভিডিওতে, আমার চ্যানেলে, আমার পেজে FNM এর অনেক ভিডিওস আছে, ওইগুলা দেখবেন, দেখলে হয়তোবা বুঝতে পারবেন FNM এর আলো কতটুকু সুন্দর। আমি আজকেও ভিডিও করে রেখেছি, ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করব। সো হিরো থ্রিলার 4Vতে যদি প্রজেকশন হেডলাইট সিস্টেম দেওয়া যেত তাহলে আমার মনে হয় আরেকটু বেটার হতো। আরেকটা ইমপ্রুভমেন্টের জায়গা আমার হঠাৎ করেই মনে পড়লো, সেটা হচ্ছে আমি জানি না এটা আমার সাইকোলজিক্যাল দিক নাকি এটা অনেকেরই হয়ে থাকে। Hero Thriller 4V user যারা আছেন তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন যে এটা আসলেই আমার থেকেই হয়েছে নাকি আপনাদেরও হয়। সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে পেছনে ব্রেকিং সিস্টেমটা মানে ডিস্কটা একটুখানি কম ধরে বা একটুখানি বাইটটা কম, আমি জানি না। আমার মানে হিরো থ্রিলার 2V চালানোর পরে এটা চালাইছি দেখে কি এরকম মনে হচ্ছে নাকি এটা জানি না। আরেকটা যদি ইমপ্রুভমেন্টের জায়গা আমি বলতে চাই সেটা হচ্ছে যেহেতু এটা একটা পাওয়ারফুল বাইক, যেহেতু 4 ভ্যালভের ইঞ্জিন, টায়ারটা C8-এর দিছে, which is very good, skid হয় না, পসিবিলিটিস খুবই কম। আমি পাহাড়ে আসছি, ডাউন হিল আপ হিল কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, কিন্তু 130 সেগমেন্টের টায়ারের চেয়ে 140 মানে 10 যদি বাড়ায় দিত তাহলে হয়তোবা আরেকটু বেশি কনফিডেন্স পাওয়া যাইতো। আমি কিন্তু অত কর্নারিং ভালো করতে পারি না, কিন্তু এইটা আমার কাছে আসার পর আমি ভালোই কর্নারিং করছি। কর্নারিংয়ে আমাকে একটু স্ট্রাগল করতে হয় নাই, only because of its tyre bite এবং ব্রেকিংটা ভালো। সাজেক কিন্তু ক্ষণে ক্ষণে রং বদলায়। আমি যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা একটুখানি মেঘে ঢাকা ছিল না, এখন কিন্তু মেঘে আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। পরিশেষে একটা কথাই বলবো, যারা Hero Thriller 4V FI ABS কিনতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিনতে পারেন। সেগমেন্ট ওয়াইজ এটা one of the best bike. যারা হিরো থ্রিলার 4Vর সাথে আরও বাকি তিনটা বাইকের সাথে কনফিউশনে আছেন তারা অবশ্যই অবশ্যই হিরো বাংলাদেশের পেজে যোগাযোগ করে তাদের তেজগাঁ শোরুমে আসতে পারেন। তারা কিন্তু মোটামুটি যদি টেস্ট রাইড করতে চান, এটা টেস্ট রাইডের ব্যবস্থা আপনাকে করে দিবে। যদি আপনি নিতে ইচ্ছুক হন তখন আপনারা নিতে পারেন। পরিশেষে ধন্যবাদ দিতে চাই আমি হিরো বাংলাদেশকে, তারা আমাকে এই বাইকটা দিয়েছে একটা কমপ্লিট রিভিউ করার জন্য, একটা মানে লং রান রিভিউ করার জন্য এবং পাহাড়ে ওঠার জন্য। সাথে সাথে আমি হিরো বাংলাদেশের এমডি আব্দুল আহমেদ ভাই সহ যারা যারা আমাকে এই বাইকটা ম্যানেজ করাতে সাহায্য করেছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই অন্তরের অন্তরস্থল থেকে। ইনশাল্লাহ আমি রিভিউতে এটার পারফরমেন্স ওয়াইজ একদম রিয়েল যেটা পাবো বা রিয়েল যেটা পেয়েছি সেটাই দেওয়ার চেষ্টা করেছি বা করব, বা ওভারঅল ভিউতে আপনাকে সেটাই বললাম যেটা যেটা আমার কাছে মনে হয়েছে। একটা ফোঁটাও বাড়ায় বলি নাই, একটা ফোঁটাও কমায় বলি নাই। The choice is yours. আপনি চুজ করবেন আপনার পছন্দসই বাইক কোনটা, কারণ বাইকটা আপনি চালাবেন, কারণ বাইকটা দীর্ঘদিন আপনার বন্ধু হয়ে থাকবে। অন্যের কথায় এই বাইক নেবেন সেই বাইক নেবেন তারপরে ভোগান্তিতে পড়বেন না। আপনার বাইক আপনিই চুজ করেন, হয়তোবা আমরা সাজেশন দিতে পারবো, কিন্তু আপনাকে বাইক চুজ করে দিতে পারবো না, কারণ আপনার নিডটা আপনি ভালো জানেন। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি টুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন, জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য উপাত্ত নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন Somoyersathe, সময় ভ্লগসের সাথে। আল্লাহ হাফেজ।